আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার কিছু সংখ্যক মুরগি আছে, যেই মুরগিগুলো মূলত এখন বর্তমানে ডিম দিতেছে। এবং এই মুরগিগুলো কিন্তু আপনারা এর আগেও দেখেছেন, যেই মুরগিগুলো আমি মূলত মাচার নিচে ছোট্ট একটি জায়গার ভিতরে মূলত আমি লালন পালন করি, ওইখানে থাকা অবস্থায় কিন্তু এই মুরগিগুলো রানিং ডিম দিচ্ছে। তো এখনও কিন্তু বর্তমানে এই মুরগিগুলো ডিম দিতেছে। এবং এখন আপনারা যে দুইটা মোরগ দেখতে পাচ্ছেন, এই দুইটা মোরগ হচ্ছে আমার ক্রস ব্রিডের মোরগ। আর এই যে একটি লাল টকটকে মোরগ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে দেশি জাতীয় মোরগ। তো দেখেন, আমি আমার বাড়িতে যে 100 পিস দেশি মুরগি লালন পালন করেছি, এর ইতিপূর্বে আপনাদের মাঝে আমি ভিডিও শেয়ার করেছি। তো ওইখান থেকেই মূলত আমি এই মুরগিগুলো রেখে দিয়েছি। এবং এখানে যে আপনারা তিনটা মোরগ দেখতে পাচ্ছেন, আরেকটি মোরগ ওই পাশে ঘরে আপনারা দেখতে পাচ্ছেন, ওই মোরগটা হচ্ছে গলাশিলা মোরগ। আপনারা এর আগেও বেশ কয়েকবার আপনারা দেখেছেন। তো এগুলো হচ্ছে আমি বাড়িতে রেখে দিয়েছি শখের বসে, এবং এগুলো মূলত রাখছি ডিমের জন্য। কারণ আমি বলে থাকি যে দেশি মুরগি ডিমের জন্য লালন পালন করলে লাভ হয় না, কারণ আমাদের গ্রাম অঞ্চলে এই দেশি মুরগির ডিমের দামটা মূলত থাকে কম, যার কারণে এই ডিম থেকে আমরা ভালো পরিমাণের আমরা টাকাটা পাই না। আর আমি বলে থাকি যে দেশি মুরগিটা সবচেয়ে হচ্ছে মাংসের জন্য লালন পালন করলে সবচেয়ে ভালো হয়। তো দেখেন, এগুলো যেহেতু আমি শখের বসে রাখছি, এখানে যদি আমার ডিম কমও দেয় বা এখান থেকে যদি কোনো প্রকার টাকা নাও আসে, তারপরেও কিন্তু এগুলো আমার শখের জিনিস। তো যার কারণে মূলত আমি এগুলো রেখে দিয়েছি। তো আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই, এখান থেকে টোটাল কতগুলো ডিম দিতেছে, কয়টা মুরগি? এখানে আমার টোটাল 11টা মুরগি আছে। অনেক দিন দেখা যাচ্ছে যে 7টা, 6টা বা 5টা এরকম করে কিন্তু ডিম দিতেছে। তো মাঝে মধ্যে এই মুরগিগুলো কিন্তু আবার ডিম দেওয়া অফ করে দেয়। এখন আপনারা যে মুরগির বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই মুরগির বয়স হচ্ছে প্রায় 2 মাসের মতো। কারণ আপনারা এই যে গলাশিলা যে একটি মুরগি দেখতে পাচ্ছেন, এই মুরগিটা বেশ কয়েকবার বাচ্চা ফুটিয়েছে, আমি এর আগেও আপনাদেরকে দেখিয়েছি। তো দেখেন, এই মুরগির বাচ্চাগুলোই হচ্ছে এই বাচ্চাগুলো। এই মুরগিটা এই বাচ্চাগুলো রেখে কিন্তু আবার দুইবার করে ডিম দিয়েছে। এখানে যে মোরগগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে টোটাল 7টা মোরগ আছে এবং কয়েকটা ডেকি মুরগি আছে। তো এগুলো কিন্তু আমি বিক্রি করে দেবো, এগুলো যেহেতু মাংসের জন্য রাখছি, এগুলো বিক্রি করে দিব। তো অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই, আপনি এই ডিমের মুরগিগুলোকে কোন ধরনের মেডিসিন দিচ্ছেন, কোন ধরনের খাবারগুলো দিতেছেন? তো আপনারা যারা দেশি মুরগি বা অন্যান্য জাতের মুরগি লালন পালন করতে চান, আপনারা যারা ডিমের মুরগি যারা লালন পালন করুন, অবশ্যই 2 মাস বয়স হওয়ার পর থেকে আপনারা অবশ্যই লেয়ার লেয়ার 1 যে ফিডটা আছে, এই ফিডটা আপনারা এই ডিমের জন্য যারা মুরগিটা রেডি করবেন, তো সেক্ষেত্রে আপনারা এই লেয়ার লেয়ার 1 ফিডটা তাদের খেতে দিবেন। তাহলে কিন্তু আপনাদের ডিমের প্রোডাকশনটা খুবই মোটামুটি ভালো থাকবে। এবং যারা মাংসের জন্য মুরগি লালন পালন করতে চান, তাদেরকে আমি বলবো যে আপনারা অল টাইম গোয়ার খাবার এবং 40 অথবা 50 দিন বয়স হওয়ার পর থেকে আপনারা প্রাকৃতিক খাবার আপনারা বানিয়ে খাওয়াতে পারেন এবং এর সাথে আপনারা অবশ্যই ফিড দিবেন যারা মূলত এই খামারে এই দেশি মুরগিগুলো লালন পালন করে থাকেন। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম।